বাংলাদেশের আবহাওয়ায় আবারও তৈরি হচ্ছে নতুন বিপদ সংকেত। দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় সৃষ্ট একটি লঘুচাপ ঘনীভূত হয়ে ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছে বাংলাদেশ ওয়েদার অবজারভেশন টিম বিডব্লিউওটি। বিডব্লিউওটির সর্বশেষ তথ্যে জানা গেছে, বঙ্গোপসাগরের দক্ষিণ পূর্ব অংশে অবস্থানরত লঘুচাপটি আজই সুস্পষ্ট লঘুচাপে পরিণত হতে পারে। আর আগামী ছাব্বিশ থেকে সাতাশ অক্টোবরের মধ্যেই সেটি গভীর নিম্নচাপ এবং পরে একটি সাধারণ মানের ঘূর্ণিঝড়ে রূপ নেওয়ার আশঙ্কা রয়েছে। এই নিম্নচাপের প্রভাবে ইতিমধ্যেই দক্ষিণ ও মধ্য বঙ্গোপসাগরের সমুদ্র এলাকা উত্তাল হয়ে উঠেছে। আগামী দুই থেকে তিন দিন পর্যন্ত সমুদ্রের পরিস্থিতি আরও অস্থির থাকবে বলে পূর্বাভাস দিয়েছে সংস্থাটি। বিশেষ করে উত্তর বঙ্গোপসাগর সাতাশ থেকে আটাশ অক্টোবরের দিকে বেশ অশান্ত হয়ে উঠতে পারে। তাই সব ধরনের মাছ ধরার ট্রলার ও নৌযানকে সতর্কভাবে চলাচল করতে বলা হয়েছে এবং পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে অনুরোধ জানানো হয়েছে। বিডব্লিউওটির মতে, সম্ভাব্য এই ঘূর্ণিঝড়টি আঠাশ থেকে উনত্রিশ অক্টোবরের মধ্যে ভারতের উত্তর অন্ধ্রপ্রদেশ ও তৎসংলগ্ন এলাকা অতিক্রম করতে পারে। তবে আগামীকাল দেশের অধিকাংশ স্থানে বড় কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। শুধু বান্দরবান, কক্সবাজার এবং খুলনা, বরিশাল উপকূলে দু এক জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। তবে পরিবর্তন আসবে উনত্রিশ অক্টোবর থেকে, যখন শুরু হবে বৃষ্টি বলয়, যা চলতে পারে দুই নভেম্বর পর্যন্ত।